নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে অনেক কিছুই কাজকর্ম করব, আর এই বাড়িতে শিফটিং করার পরে এটা আমার 2nd vlog বন্ধুরা। তো ঘর বড়, তো কাজও কিন্তু ভীষণ বড়, অনেক কাজ। আর একা হাতে কি করে সব কাজটা সামলে নিই, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে বরকে ছেড়ে সারাদিন কত কাজ। তো চলো তোমরা আমার সঙ্গে থেকে দেখে নাও। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলো আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠে আমার বাসি কাজ তো অনেকটাই হয়ে গেছে। ওইদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্না প্রায় হয়ে এসেছে। বর এখন স্নানে গেছে, আর আমি এখন ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, কারণ ও এসে পুজো করবে। তো ঘরটা মুছে নিয়ে আমি কিন্তু রান্না আমার একদিকে চলছে। তো চলো ঘরটা মুছে নিই, আমার সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। দেখো রান্নাবান্না করে অনেকটাই বাসন বেরিয়েছে। ওই কলতলায় আমি কিছুটা বাসন মাজি, আবার বেসিনেও মাজি। আর এখানে দেখো এখন শুধু হতে বাকি ছিল বিট ভাজাটা, তো বিট ভাজাটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়, বেসিনে মাজতে চাইলে মাজতে পারি, কিন্তু আমি দেখছি কলতলায়টা এত মানে বাসন মেজে আরাম পাচ্ছি, তো বেসিনের থেকে ওখানে আমার সুবিধা হচ্ছে। বেসিনে দুপুরবেলা, তারপরে রাতের বেলা আমি বেসিনে বাসন মাজি, আর সকালবেলাটা রান্নার বাসনটা আমি ওখানেই মাজি। আর দেখো বন্ধুরা, রান্না তো সবই করেছি, কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। করেছিলাম ভাত, আর করেছি তোমার এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে চালমগজ পোস্ত দিয়ে একটা তরকারি করেছি, নিরামিষ যেহেতু। আর এটা দেখো যুক্তি ফুল লাল আলু দিয়ে আমি মাখবো। যুক্তি ফুলটা ভেজে নিয়েছি, লাল আলু দিয়ে মেখে নেব। নুন আর তেল, সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর আমার বর এটা না খেতে চায় না, মানে তেতো খাবেই না কিছুতে, তেতো ওকে জোর করে দিতে হয়, তেতো খেতে চায় না। তো যাই হোক, এখন তো প্রায় বাড়িতে নিম পাতা খাওয়া হচ্ছে। আর এদিকে দেখো ভেজে নিয়েছি বেগুন, আর করেছিলাম আমি লাউ ডাল, মুগ ডাল লাউ দিয়ে করেছি। আর তো বিট ভাজা তোমাদেরকে তো দেখালামই। এই ছিল মেনু, এইগুলোই ওকে টিফিনে দিয়ে নেব আর দুপুরে আমি খেয়ে নেব। আর এইদিকে দেখো বন্ধুরা, বিছানা কিন্তু এখনও তোলা হয়নি। ঘর মুছে আমি আর তাড়াতাড়ি করে আগে ঘরটা মুছে নিলাম, কারণ ও এসে পুজো করবে বলে। তো মশারিটা আমি খুলে দিয়েছি, তো আমি মশারিটাও তুলে নেব। আর এদিকে দেখো আমার বর পুজো করছে, আর তখন আমি মশারিটা বিছানাটা তুলে নিচ্ছি। ওর পুজো হয়ে গেলে ও আবার রেডি হবে, তারপরে খাবে। আর তো ও এখন ঠাকুরকে দিয়ে নিচ্ছে, ওই যে বজরঙ্গবলী নারায়ণকে ও দেবে। তো দেখো ঘরে পুজো দিয়ে ও এখন তুলসী তলায় জল দিয়ে নিচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তুলসী তলাটা বেশ সুন্দর, তাই না? আর এদিকে দেখো, যাই হোক ওকে আমি ছেড়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে পরিপাটি করে ছেড়ে দিয়েছি অফিসের পথে। আর তারপরে আমি রান্নার বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর রান্নার বাসনটা প্রায় অনেকটাই পড়ে, যেই কারণে আমার বেশ এখানে বসে মাজতে সুবিধাই হয়। মানে পুরো কলের জল আসছে, সেটা একদম জল ভরা থাকে চৌবাচ্চায়, আর টাইমে জল পেয়েও যাব আমি। তো আমার বেশ সুবিধা হয় এখানে বসে বাসন মাজতে। আর একটু পাশের বাড়ি যে দিদি থাকে, তা সেই দিদির সাথে একটু গল্প করতে করতে বাসনটা মাজা হয়, বেশ ভালোই লাগে। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন মেজে এখন চলে এসেছি আমি, তখন বাজে প্রায় 10টা। তো এখন ভীষণ জোরে খিদে পেয়েছে, তো আমি একটু মুড়ির সাথে এই যে লাউ ডাল করেছিলাম সেই লাউ ডাল একটু মুড়ির সাথে খেয়ে নেব, কারণ আমি এখনও স্নান পুজো করিনি। তো লাউ ডাল একটু খেয়ে নেব মুড়ির সাথে। তো এইটা টিফিন খেয়ে আমাকে আবার ওষুধ খেতে হবে, তো সেই জন্য আমাকে টিফিনটা খেতেই হবে। তো একটু দেরি হয়ে গেলেও আমি এই আমার বরকে কাজে অফিসে পাঠানোর পরেই কিন্তু আমি টিফিন খাওয়ার সময়টা পাই, তার আগে পাই না। তো যাই হোক, চলো আমার সঙ্গে থাকো, আর আমি টিফিনটা এখন খেয়ে নিই।
আর দেখো টিফিন খেয়ে সবে উঠেছি, তারপরে ওই বাড়িওয়ালা জেঠু বলছিল যে ওই আমার মানে ফ্রিজের যে লাইনটা সেটা করার আছে, তো সেটাই ফ্রিজের লাইনটাই করছিল জেঠু, নিজের হাতেই সব কিছু করে। বয়স হয়ে গেছে কিন্তু নিজের হাতে সব কিছু করে, হাতের কাজ খুব ভালো, আমি সেটা দেখলাম। তো সেই ফ্রিজের লাইন হচ্ছে, আর আমি সেই ফাঁকে একটু আমাকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এদিকে আমি বাসন মেজেছি, কিছু ডাব্বা আমি ধুয়ে নিয়েছি, সেগুলোও দেখো এখানে রোদে দিয়েছি। আর মেঘলা করছে মাঝে মাঝে, আবার রোদ উঠছে, এরকম হচ্ছে ওয়েদারটা। আর এদিকে দেখো পুজো হচ্ছে, ঘন্টা বাজছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, জেঠুর কাজ হয়ে গেছে, তারপরে আমি স্নান করে নিয়েছি, আমার পুজো হয়ে গেছে। আর পুজো করেছি, অনেক বেলা হয়ে গেছে আজকের পুজো করতে করতে বন্ধুরা। তারপরে খাওয়া দাওয়া করব, তো চলো সঙ্গে থাকো। আর আজকের হয়তো মন্দিরে কারোর পুজো করানোর ছিল, তো তারা পুজো করছিল দেখো। তো এইদিকে দুপুর হয়ে গেছে, অনেকটাই অনেকটাই লেট হয়ে গেছে আজকে, যেহেতু জেঠু একটু ফ্রিজের লাইনটা করছিল তাই একটু বেলা হয়ে গেল খেতে বসতে। তো এখন সব কিছু আস্তে আস্তে আমি খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। তো সকাল থেকে তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, চেষ্টা করলাম অনেকটা ভিডিও শেয়ার করতে। বন্ধুরা আজকের আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার ছোটো চ্যানেলের পাশে থেকো। এভাবেই আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান আগেই পৌঁছে যায়। আর প্লিজ তোমাদের কাছে অনুরোধ করবো একটা লাইক দিয়ে দেখা শুরু করবে বন্ধুরা। আর কী আর বলবো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, আর বেশি বড় করব না ভিডিওটা, তোমরা সাপোর্ট করো, সঙ্গে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।